কুরআনের একটা আয়াত যা আমরা বহু বছর ধরে শুনে আসছি, আল্লাহ, তার রসুল এবং শাসকদের আনুগত্য করো। এটা প্রায় একটা প্রতিষ্ঠিত ধারণা।
হুম, একদমই তাই।
কিন্তু কি হবে যদি বলি এই আয়াতের ভেতরেই একটা ভাষাগত রহস্য লুকিয়ে আছে যা এর পুরো অর্থকেই বদলে দিতে পারে?
মানে প্রচলিত যে ধারণাটা আছে সেটা কি চ্যালেঞ্জ করতে পারে?
ঠিক তাই। আজ আমাদের কাছে একটা উৎস রয়েছে যা ঠিক এই কাজটাই পড়েছে। আমরা আজ সেই রহস্যের গভীরে যাব, দেখব কিভাবে পরিচিত দুটো শব্দ রসুল আর উলি আল আমর এর অর্থ নিয়ে নতুন করে ভাবা যায়।
হ্যাঁ, আজকের আলোচনাটা মানে একটা গোয়েন্দা গল্পের মতোই অনেকটা। আমাদের হাতে একটা কেন্দ্রীয় আয়াত আছে, কিছু আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী সূত্র আছে, আর আছে কিছু ভাষাগত ক্লু।
বাহ, দারুণ!
আমরা ধাপে ধাপে দেখব উৎসটি কিভাবে এই ক্লুগুলো ব্যবহার করে একটা সম্পূর্ণ নতুন সিদ্ধান্তে পৌঁছেছে। আমাদের আজকের লক্ষ্য হল এই ভিন্নধর্মী ব্যাখ্যাটা আর এর পেছনের যুক্তিগুলো খতিয়ে দেখা।
চমৎকার। তাহলে চলুন আমাদের তদন্ত শুরু করা যাক। প্রথম ক্লু মানে রহস্যের শুরুটা হচ্ছে সূরা আর নিসার সেই বিখ্যাত উনষাট নম্বর আয়াতটা দিয়েই।
আচ্ছা।
আয়াতটি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এর যে প্রচলিত অনুবাদটা আমরা সবাই জানি সেটা কি?
প্রচলিত অনুবাদটা সাধারণত এরকম হয়, হে বিশ্বাসীগণ, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা শাসক বা কর্তৃত্বের অধিকারী তাদেরও আনুগত্য করো।
হুম।
এখান থেকে আমরা মূলত চারটে পরিষ্কার নির্দেশ পাই। এক, আল্লাহর আনুগত্য। দুই, রসুলের আনুগত্য। তিন, শাসকদের আনুগত্য। আর শেষে বলা হয়েছে কোনো বিষয়ে মতবিরোধ হলে আল্লাহ ও রসুলের দিকে ফিরে যেতে।
আপাত দৃষ্টিতে তো সবকিছুই খুব পরিষ্কার লাগছে, কিন্তু উৎসটি বলছে এখানেই প্রথম খটকাটা লাগে। মানে কোরআনুল কারিম যখন নাজিল হচ্ছিল তখন এর প্রথম সম্বোধিত ব্যক্তি তো ছিলেন স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অবশ্যই।
ও আয়াতটা যখন তার উপর নাজিল হল, তিনি এটা কিভাবে শুনলেন, আল্লাহর আনুগত্য করো আর আমার মানে রসুলের আনুগত্য করো?
ঠিক এই প্রশ্নটাই উৎসটি তুলেছে ব্যাপারটা। আরেকটু গভীরে ভাবলে আরও অদ্ভুত লাগে। আয়াতের পরের অংশে বলা হচ্ছে, এবং তোমাদের শাসকদের আনুগত্য করো।
হ্যাঁ।
সেই সময় তো তিনিই ছিলেন সর্বোচ্চ শাসক। তাহলে কি তিনি নিজেকেই নির্দেশ দিচ্ছিলেন যে আমার আনুগত্য করো কারণ আমি রাসূল, এবং আবার আমার আনুগত্য করো কারণ আমি শাসক? উৎসটি বলছে কেউ কি নিজেকেই নিজের আনুগত্যের নির্দেশ দেয়?
ব্যাপারটা কেমন অদ্ভুত শোনায় না?
আসলেই তো, নিজেকে দুইবার আনুগত্যের নির্দেশ দেওয়ার ধারণাটা প্রচলিত ব্যাখ্যায় একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করে। এটা আমাদের প্রথম রহস্যময় ক্লু।
হুম।
এই খটকাটা মাথায় রেখে চলুন দ্বিতীয় ক্লুয়ের দিকে যাই। উৎসটি কোরআনেরই অন্য একটা আয়াতের দিকে আমাদের নজর ফেরাতে বলছে, যা এই রহস্যকে আরও ঘনীভূত করে।
হ্যাঁ, উৎসটি আমাদের নিয়ে যাচ্ছে সূরা আল ইমরানের উনআশি নম্বর আয়াতে। সেখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো নবী যাকে আল্লাহ কিতাব, জ্ঞান আর নবুয়াত দিয়েছেন, তিনি কখনো মানুষকে বলবেন না যে আল্লাহকে ছেড়ে আমার উপাসনা বা দাসত্ব করো।
আচ্ছা।
বরং তিনি সবসময় বলবেন, তোমরা রব্বানি হয়ে যাও, মানে পুরোপুরি আল্লাহর অনুগত হও।
এক মিনিট, এখানে তো একটা সরাসরি দ্বন্দ্ব দেখা যাচ্ছে। এক আয়াতে বলা হচ্ছে রসুলের আনুগত্য করো, আর অন্য আয়াতে বলা হচ্ছে কোনো নবী নিজের আনুগত্য বা দাসত্বের কথা বলতে পারেন না।
ঠিক, যদিও শব্দ দুটো ভিন্ন, এক জায়গায় আনুগত্য বা এতাআত, অন্য জায়গায় দাসত্ব বা এবাদ, কিন্তু উৎসটির যুক্তি হল আল্লাহর দাসত্বের মধ্যেই তো তার আনুগত্য অডিংহে আছে।
অবশ্যই।
তাহলে দুটো আয়াত কি পরস্পর বিরোধী কথা বলছে?
আর এটাই আমাদের দ্বিতীয় এবং সবচেয়ে বড় ক্লু। উৎসটি বলছে কোরআনে কোনো স্ববিরোধিতা নেই। এটা ইসলামিক বিশ্বাসের একটা মূল ভিত্তি। সুতরাং এই আপাত দ্বন্দ্বের একটা সমাধান থাকতেই হবে।
আর সেই সমাধান খুঁজতেই ঠিক আর সেই সমাধান খুঁজতে গিয়েই উৎসটি প্রচলিত অনুবাদের খোলস ছেড়ে মূল আরবি ভাষার গভীরে প্রবেশ করেছে। এখানেই আমাদের গোয়েন্দা গল্পটা জমে ওঠে।
দারুণ! তাহলে চলুন দেখি এই রহস্যের জট খুলতে উৎসটি প্রথম কোন সুতোর সন্ধান পেয়েছে। আলোচনায় আসা যাক রসুল শব্দটির নতুন ব্যাখ্যা নিয়ে।
উৎসটির মূল যুক্তিটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। তারা বলছে, আমরা ধরে নিয়েছি রসুল মানে সবসময় বার্তাবাহক ব্যক্তি।
হ্যাঁ, সেটাই তো জানি আমরা।
কিন্তু আরবি ভাষার গঠন অনুযায়ী এর আরেকটা শক্তিশালী অর্থ হতে পারে প্রেরিত বস্তু, মানে বার্তা বা মেসেজ নিজেই।
ও আচ্ছা, মানে ব্যক্তির বদলে বার্তা।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা ইংরেজি অ্যাক্ট আর অ্যাক্টার শব্দের মতো। অ্যাক্ট হলো কাজ, আর অ্যাক্টার হলো যে কাজটি করে। উৎসটি বলছে আরবিতেও শব্দের গঠনে এমন পার্থক্য থাকে, এবং রসুল শব্দটি ব্যক্তির চেয়ে বার্তাকেই বেশি নির্দেশ করতে পারে।
কিন্তু রসুল বলতে তো আমরা সবসময় একজন ব্যক্তিকেই বুঝে এসেছি। এই ধারণাকে সমর্থন করার মতো কোনো প্রমাণ কি কুরআনের ভেতরেই আছে?
অবশ্যই, উৎসটি এর সমর্থনে সূরা আল আরাফের পঁচাত্তর নম্বর আয়াতকে তুলে ধরেছে। সেখানে হজরত সালেহ আলাইসালামের ঘটনায় অবিশ্বাসীরা তাকে জিজ্ঞেস করছে তিনি কি তার প্রভুর পক্ষ থেকে মুরসাল মানে প্রেরিত ব্যক্তি কিনা।
হুম।
জবাবে বিশ্বাসীরা কি বলছে দেখুন। তারা বলছে, তাকে যা দিয়ে পাঠানো হয়েছে মানে বিমা উরসিলাবিহি, আমরা তাতে বিশ্বাসী।
ওয়াও, এটা তো অসাধারণ একটা প্রমাণ।
একই আয়াতে মুরসাল মানে ব্যক্তি,
এবং উরসিলা বিহি মানে যা দিয়ে পাঠানো হয়েছে, অর্থাৎ বার্তা, দুটো শব্দই ব্যবহার করা হয়েছে।
তার মানে কুরআন নিজেই ব্যক্তি আর বার্তার মধ্যে পার্থক্য করে দিচ্ছে। তাহলে রসুল শব্দের অর্থ যদি বার্তা হয়, তাহলে তো প্রথম আয়াতের পুরো ছবিটাই বদলে যায়।
ঠিক তাই। তখন রসুলের আনুগত্য করো এর অর্থ দাঁড়ায় বার্তার আনুগত্য করো। এতে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিজের আনুগত্যের নির্দেশ দেওয়া সেই অদ্ভুত পরিস্থিতি একদম।
আর তৈরি হচ্ছে না।
তিনি বরং আল্লাহর বার্তাটিকেই মেনে চলার নির্দেশ পাচ্ছেন, যা সম্পূর্ণ যৌক্তিক।
তার মানে মূল পয়েন্ট হল, রসুল শব্দটি কোনো ব্যক্তিকে নয়, বরং তার মাধ্যমে পাঠানো চিরন্তন বার্তাকে বোঝাচ্ছে। এই একটা পরিবর্তনই পুরো আয়াতের ফোকাস পাল্টে দেয়। আচ্ছা, ধাঁধার অর্ধেক তো সমাধান হল, কিন্তু আয়াতের পরের অংশ, মানে উলি আল আমর বা শাসকদের আনুগত্যের বিষয়টা, এই নতুন ব্যাখ্যায় সেটার কি হবে?
এখানে গল্পটা আরও একটা বড় মোড় নেয়। উৎসটি আমাদের আবার সূরা আন-নিসার ঊনষাট নম্বর আয়াতে ফিরে যেতে বলছে, আর একটা খুব গুরুত্বপূর্ণ ভাষাগত দিক খেয়াল করতে বলছে।
কি সেটা?
আয়াতে বলা হয়েছে আতিউল্লাহ, মানে আল্লাহর আনুগত্য করো, এবং ওয়া আতিউর রসুলা, মানে এবং রসুলের আনুগত্য করো। কিন্তু এরপর যখন ওয়া উলিল আমরে মিনকুম বলা হয়েছে, তার আগে আতিউ বা আনুগত্য করো শব্দটা পুনরাবৃত্তি করা হয়নি।
এক মিনিট, আমি কি ঠিক শুনছি? মানে আয়াতের মূল আরবিতে শাসকদের আনুগত্য করার জন্য আলাদাভাবে আতীয় শব্দটাই নেই?
না, নেই।
এটা তো একটা বিশাল ব্যাপার। বছরের পর বছর ধরে অনুবাদে এটা কিভাবে যোগ করা হলো?
এটি উৎসটির সবচেয়ে বড় পর্যবেক্ষণ। প্রচলিত অনুবাদে ধরে নেওয়া হয় শব্দটা উহ্য আছে, কিন্তু উৎসটি বলছে এটা উহ্য নেই, বরং এর প্রয়োজনই নেই, কারণ উলি আল আমরের অর্থটাই আমরা হয়তো ভুল বুঝেছি।
কিভাবে?
প্রচলিত ব্যাখ্যায় একে উলু আল আমর ধরে নেওয়া হয়, যার অর্থ কর্তৃত্বের অধিকারী। কিন্তু উৎসটির ভাষাগত বিশ্লেষণ বলছে শব্দটি আসলে আওয়াল থেকে এসছে, যার অর্থ প্রথম, মৌলিক বা প্রধান।
আমি যতদূর জানি, উলি আল আমর মানে তো সবসময় শাসকদেরই বোঝানো হয়। উৎসটি কিভাবে এই প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করছে? আওয়াল থেকে আসার ধারণাটি কি আরবি ব্যাকরণে সমর্থিত?
উৎসটি ঠিক এই ভাষাগত ভিত্তিটাই তুলে ধরেছে। আওয়াল থেকে উলি, যার অর্থ দাঁড়ায় সবচেয়ে প্রধান বা প্রাথমিক। সুতরাং উলি আল আমরের আক্ষরিক অর্থ শাসক না হয়ে দাঁড়ায় সবচেয়ে মৌলিক নির্দেশ বা the primary command.
ও আচ্ছা।
এই ব্যাখ্যা গ্রহণ করলে আয়াতের ওই অংশে আর কোনো উহ্য শব্দের প্রয়োজন হয় না।
তাহলে সব ক্লু যদি আমরা একসাথে করি, রসুল মানে বার্তা আর উলি আল আমর মানে মৌলিক নির্দেশ, তাহলে পুরো আয়াতটির একটি নতুন অনুবাদ কি দাঁড়াতে পারে?
উৎসটির মতে একটা সম্ভাব্য অনুবাদ হতে পারে এই রকম: হে বিশ্বাসীগণ, আল্লাহর আনুগত্য করো এবং তার বার্তার আনুগত্য করো, যা তোমাদের জন্য প্রথম বা মৌলিক নির্দেশ।
দেখুন, এই অনুবাদে শাসকদের আনুগত্যের কোনো কথাই নেই।
একদম, বরং আল্লাহর বার্তার আনুগত্যকেই মৌলিক নির্দেশ হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এটা আগের আয়াতের, মানে সূরা আল ইমরানের উনআশি নম্বর আয়াতের সাথে আর সাংঘর্ষিক থাকছে না।
এটা তো পুরো দৃষ্টিভঙ্গিকেই ওলটপালট করে দেয়। ব্যক্তিগত আনুগত্যের ধারণা থেকে সরে গিয়ে পুরো ফোকাস চলে আসছে একটা চিরন্তন বার্তার ওপর। কিন্তু এই ব্যাখ্যার প্রাসঙ্গিকতা কি? মানে এটা আজকের দিনে আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ?
এখানে এই ব্যাখ্যার আসল সৌন্দর্য। আয়াতের শেষ অংশে কি বলা হয়েছে? কোনো বিষয়ে মতবিরোধ হলে তা আল্লাহ এবং রসুলের দিকে ফিরিয়ে দাও।
হ্যাঁ,
প্রচলিত ব্যাখ্যা অনুযায়ী যদি রসুল বলতে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বোঝানো হয়, তাহলে আজকের দিনে আমরা কিভাবে কোনো বিষয় তার দিকে ফিরিয়ে দেব? তিনি তো আর শারীরিকভাবে আমাদের মাঝে নেই।
ঠিক। এটা সবসময় একটা বড় প্রশ্ন ছিল। এর সমাধান কি?
সমাধানটা খুব সহজ হয়ে যায় যদি রসুল অর্থ হয় বার্তা বা কোরআনুল কারিম। তাহলে এই নির্দেশটি আর সময় বা স্থানের গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না।
এটা চিরন্তন হয়ে যায়।
একদম। যে কোনো যুগে, যে কোনো সময় মানুষ যখনই কোনো বিষয়ে মতবিরোধে পড়বে, তারা আল্লাহর কিতাবের দিকে, মানে সেই চিরন্তন বার্তার দিকে ফিরে যেতে পারবে আর সেখান থেকে সমাধান খুঁজতে পারবে। এই কাজটি দু হাজার পঁচিশ সালেও যেমন সম্ভব, দু হাজার পঞ্চাশ সালেও ঠিক তেমনই সম্ভব হবে।
তার মানে এই ব্যাখ্যাটা আয়াতটিকে একটা কি বলে জীবন্ত এবং চিরস্থায়ী রূপ দেয়। ঐতিহাসিক কোনো নির্দেশে আটকে না রেখে প্রত্যেক প্রজন্মের জন্য একটা কার্যকরী পথ নির্দেশ হিসাবে খুলে দেয়। আচ্ছা, এই বার্তাকেন্দ্রিক ব্যাখ্যার সমর্থনে উৎসটি কি আর কোনো উদাহরণ দিয়েছে?
হুম, আলোচনা শেষ করার আগে উৎস থেকে আরেকটি চূড়ান্ত উদাহরণ দেয়া যাক, যা এই ধারণাকে আরও মজবুত করে। সূরা মারিয়ামের একান্ন নম্বর আয়াতে হজরত মুসা আলাইহিসসালাম সম্পর্কে বলা হয়েছে, তিনি ছিলেন রসুলান নবিয়ান।
এর প্রচলিত অর্থ তো একজন রসুল এবং নবী। এখানে নতুন কি আছে?
উৎসটি এখানেও একটা ভাষাগত সূক্ষ্মতার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে। আরবি ব্যাকরণ অনুযায়ী রসুলান এবং নবিয়ান এই শব্দ দুটির গঠন নির্দেশ করে যে এগুলো বিশেষ্য না হয়ে বিশেষণ হিসেবেও ব্যবহৃত হতে পারে।
বিশেষণ হিসেবে, মানে অ্যাডজেক্টিভ হিসেবে।
হ্যাঁ, সহজ কথায় বললে উৎসটি বলছে এখানে রসুল এবং নবী শব্দ দুটি হজরত মুসা আলাইহিসসালামের পরিচয় দেওয়ার জন্য ব্যবহৃত হয়নি, বরং তার কাছে থাকা বার্তাটির গুণ বা বৈশিষ্ট্য বোঝাতে ব্যবহৃত হয়েছে।
তার মানে এর অর্থ হতে পারে মুসার কাছে যে কিতাবটি ছিল সেটি ছিল একটি বার্তা এবং সেই বার্তাটির গুণ ছিল নবুয়তের। মানে কিতাবটি ছিল একটা প্রফেটিক মেসেজ।
একেবারে।
এখানেও ফোকাস ব্যক্তির ওপর নয়, বরং তার কাছে থাকা বার্তার গুণের উপর।
ঠিক তাই।
এই ব্যাখ্যাটিও ব্যক্তিগত আনুগত্যের ধারণা থেকে সরে এসে বার্তার ওপর গুরুত্ব আরোপ করে। এটি পুরো কোরআনে একটা সামঞ্জস্যপূর্ণ থিম তৈরি করে, যেখানে মূল আনুগত্য সর্বদা আল্লাহর এবং তার বার্তার প্রতি, কোনো ব্যক্তির প্রতি নয়।
তাহলে আজকের এই গোয়েন্দা গল্পের সারসংক্ষেপ করা যাক। আমরা একটা পরিচিত আয়াত দিয়ে শুরু করেছিলাম, যা আনুগত্যের একটা নির্দিষ্ট কাঠামো তৈরি করে।
হুম
কিন্তু উৎসটির দেখানো ভাষাগত ক্লুগুলো অনুসরণ করে আমরা দেখলাম কিভাবে রসুল শব্দটিকে বার্তা এবং উলি আল আমর শব্দটিকে মৌলিক নির্দেশ হিসেবে ব্যাখ্যা করা যায়। এই পরিবর্তনের ফলে পুরো নির্দেশের কেন্দ্রবিন্দু ব্যক্তির আনুগত্য থেকে সরে গিয়ে একটা চিরন্তন বার্তার আনুগত্যের দিকে চলে যায়, যা সময়ের সীমাবদ্ধতা অতিক্রম করে।
এবং এই পুরো আলোচনাটি আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যায়। উৎসটি দেখিয়েছে যে কিভাবে অনুবাদে এমন একটা শব্দ, যেমন শাসকদের আগে আনুগত্য করো, যোগ করা হতে পারে, যা মূল আরবি পাঠ্যে নেই।
এটা তো একটা ভাবনার বিষয়।
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন তৈরি করে। এমন আরও কত মৌলিক ধারণা থাকতে পারে যা আমরা একটা নির্দিষ্ট অনুবাদের কারণে একভাবে বুঝে আসছি, কিন্তু মূল ভাষার গভীরে গেলে যার অর্থ সম্পূর্ণ ভিন্নভাবে প্রকট হতে পারে। এটি আমাদের শেখায় যে জ্ঞানকে চূড়ান্ত না ভেবে তার উৎসের গভীরে অনুসন্ধান করার দরজা সবসময় খোলা রাখা উচিত।